জয়গুরু জয়গুরু জয়গুরু। Nilachale Thakur Nigomananda চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা ভক্তদের জানাই জয়গুরু সম্ভাষণ, জয় মা। আশা করি ঠাকুর মহারাজের কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা, গুরু কৃপাই সম্বল। জয়গুরু জয়গুরু জয়গুরু। শাস্ত্রে বলেন, জ্ঞানাত্মানং পরমাত্মানং দানং ধ্যানং যোগং জ্ঞানং অন্তর্যোগং বাহ্য বিধানং ন গুরুধিকং ন গুরুধিকং। অর্থাৎ আত্মা পরমাত্মার জ্ঞান, দান, ধ্যান, যোগতত্ত্ব, অন্তর্যোগ, বাহ্য বিধিবিধান এসব কোনোটিই গুরু অপেক্ষা অধিক কিছু নয়। কারণ গুরু কৃপা ব্যতীত কোনো কিছু রহস্যভেদ হয় না, পরম সার্থকতাও লাভ করে না। জীব অল্পজ্ঞ, ক্ষুদ্র, তদুপরি সংসার তাপক্লিষ্ট ও পাপগ্রস্ত। এমতাবস্থায় কি ইহকালে কি পরকালে গুরু ভিন্ন তার উদ্ধারের কোনো উপায় নাই। অর্থাৎ পরলোকে ঊর্ধ্বগতি তো দূরের কথা, ইহলোকের সুখ সমৃদ্ধিতেও লাভ হয় না। গুরুই একমাত্র সঠিক পথ নির্দেশক, উৎসাহদাতা, বন্ধু, সমব্যথী ও সহায়ক। গুরু জ্ঞানময় করুণাঘনমূর্তি, তা হতে সততই তত্ত্বজ্ঞান ও প্রেম ভক্তিরূপ মন্দাকিনী ধারা নিঃসৃত হয়ে সংসার কালিমালিপ্ত জীবকে বিধৌত করে এই ত্রিতাপ জ্বালাময় ভাবাগ্নি হতে উদ্ধার করে পরম শ্রেয় পদে উন্নতি করে দেয়। কে না একমাত্র গুরু কৃপা। জীবের কাজ কেবল গুরু কৃপাভিলাষী হয়ে তার নির্দেশ মতো দিন যাপন করা। চাতক পাখি যেমন তৃষ্ণা নিবারণে জলদ নিঃসৃত বারিকণা ব্যতীত আর কোনো কিছুই প্রত্যাশা করে না, তদ্রূপ আর্ত মর্ত জীব মাত্রই পুরুষার্থ সাধনার্থে, বিশেষ করে পরমার্থ তৃষ্ণা নিবারণার্থে একমাত্র গুরু কৃপাই সম্বল। গুরু কৃপা ছাড়া আর কিছুই সম্ভব নয়, নচেত তার প্রেয় আর শ্রেয় কিছুই লাভ হয় না। আর্ত জিজ্ঞাসু জীবের নিকট গুরুই পিতামাতা, ত্রাতা কিংবা আত্মীয় স্বজন সদৃশ্য সমব্যথী বন্ধু, সখা। জীব যতই গুরুমুখী হয় ততই তার অন্তরে কালিমা রাশি দূরীভূত হতে থাকে। অবশেষে নিঃশেষে চিত্তময় অপগমে শ্রীগুরু শুভ্র সুনির্মল জ্যোতি দ্বারা অন্তরক্ষ উদ্ভাসিত হয়ে ওঠে। এইরূপ গুরুর জন্য অন্তর্ক্ষেত্র শূন্য করে শ্রদ্ধাশীল হয়ে থাকতে হয়।
যে কোনো প্রকার উদ্বেগ, উত্তেজনা, হিংসা, বিদ্বেষ, লোভ, স্বার্থ ভাবনা কিংবা প্রকৃত প্রভাবের ফলে চিত্ত যেন অবিচল না হয়ে পড়ে। গুরুর প্রতি নিষ্ঠা শ্রদ্ধাশীল হয়ে নিয়মিত অন্তত মুহূর্ত মাত্রই এইরূপ বিভিন্ন বিষয়ে চিন্তামুক্ত ফাঁকা হয়ে থাকতে পারলে সেই অন্তরে গুরুর আগমন হতে পারে। কোনো কিছু চিন্তা বা শুভ অশুভ যাচাই না করে তাতে মন নিবিষ্ট করে রাখাই প্রকৃতপক্ষে ধ্যান নয়। বিপরীত পক্ষে মনকে বিষয়শূন্য ফাঁকা করে রাখাই প্রকৃতপক্ষে ধ্যান পদবাচ্য। কারণ এই শূন্য চিন্ময় আকাশে সব কিছুই অধিষ্ঠান ব্রহ্মতত্ত্ব ও গুরুতত্ত্ব। কিন্তু চিন্তা হয়ে উঠেই যেমন আকাশে মেঘ খণ্ড ঘোরাঘুরি করে, কিন্তু যাবতীয় চিন্তারূপ মেঘমালা সমূহ ছিন্ন ভিন্ন করে দেয়, কোথায় মিলিয়ে যায়। যদি মন শ্রদ্ধাশীল একনিষ্ঠ হয়ে সেই গগন সদৃশ্য গুরুর স্বরূপ মহিমার আশায় যাবতীয় বিষয়ে চিন্তাশূন্য নিশ্চিন্তে রাখা যায়, তাহলে তার প্রতীক্ষায় থাকা যায়, তাহলে সেই গুরু ব্রহ্মের জ্যোতিতে উদ্ভাসিত হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায়ে জগৎগুরু শ্রীকৃষ্ণ মুমুক্ষ সাধকদের প্রতি যোগ নির্দেশ দিয়ে বলেছেন, মুমুক্ষ যোগী সাধক ক্রমশ অভ্যাসপূর্বক মনকে বিষয় হতে নিবৃত্ত করবে এবং ধৈর্যযুক্ত বুদ্ধির সাহায্যে মনকে পরমাত্মার অর্থাৎ পরম গুরুপদে স্থাপন করে তদ্ ব্যতীত আর কিছুই চিন্তা করবে না। এই অস্থির চঞ্চল মন জগতের যে সকল শব্দাদি বিষয়ের প্রতি ধাবিত হয়, সেই সেই বিষয় হতে একে একে প্রত্যাহার করে বারংবার পরমাত্মাতেই স্থিত করবে। তাছাড়া দিবাভাগে সংসারের যাবতীয় যখন আমরা কাজকর্ম করি, তখন অবিনত জয়গুরু বা গুরুপদদিষ্ট কোনো মন্ত্র বা তার নাম স্মরণ করতে করতে মনকে পরম গুরুতে অভিনিষ্ট রাখার জন্য গুরু কর্তৃক নির্দেশ রয়েছে। বিন্দুমাত্র সংসার করো প্রতি তুষ্ট বা তুষ্ট হয়ে তার বাজ বিচার, নিন্দা, প্রশংসা, ঘৃণাদি দ্বারা মনকে চঞ্চল বা প্রতিক্রিয়া প্রতিক্রিয়াশীল করা চলবে না। কারণ এইরূপ অশুদ্ধ চঞ্চল মনে শ্রীগুরু প্রকাশিত হতে পারেন না। ভাবতে হয় এ সংসার শ্রীগুরুর, আমি তো তার ভৃত্য মাত্র। তিনি তার শক্তি দিয়ে এই বিশ্বজগৎ সৃষ্টি করেন, আবার তিনিই তা পরম যত্নে পালন পোষণ করেছেন। সুতরাং এ জগতে সবকিছু তারই, আর কারোর এখানে কোনো কিছুতে অধিকার নাই। আমার অন্তর্যামী রূপে নির্দেশ দিয়ে তিনি প্রতিটি জীবকে পরম মঙ্গলের পথে চালিত করেন। সুতরাং কারো এখানে ঘৃণা, বিদ্বেষ, নিন্দা বা প্রশংসা করার কোনো অধিকার নাই।
জীব স্বরূপত দ্রষ্টা। বলাই বাহুল্য, মাত্র ক্ষুদ্র জীবের পক্ষে কর্তা মোটেও সাজে না, কারণ এ তার সহ্য হয় না। শ্রীগুরু পরমেশ্বরই একমাত্র কর্তা, মহেশ্বর, ভোক্তা। অথচ জীবের মধ্যে এই কর্তা ভাবটি বেশ প্রকট। এতেই তার যত অনর্থের সৃষ্টি হয়। বেশ বোঝা যায় ইহা গুরুর প্রতি বিমুখতার পরিণামের ফল। পরম করুণাময় শ্রীগুরু পরমেশ্বরের কৃপা বলে এই কর্তা চলে যায়। তখনই জীবের মধ্যে নির্লিপ্ত নিরাসক্ত দ্রষ্টা স্বরূপটি ফুটে ওঠে এবং তা হয় পূর্বোক্ত সাধনা, উপাসনা ও শ্রীগুরুর প্রসাদাজ্ঞানে মনেন্দ্রিয় দ্বারা যাবতীয় ভোগ্য বস্ত্র আস্বাদনে। এতে ভূত শুদ্ধি ও চিত্তশুদ্ধি উভয় হয়ে থাকে, তাতে গুরুর দিব্য সাক্ষাৎ বা সান্নিধ্য লাভ হয়। গুরু কৃপাই একমাত্র আমাদের সম্বল। জীবকে নিশ্চিতভাবে বুঝতে হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই ভগবানের। এ জগৎ হতে সে যা কিছু প্রাপ্ত হয় তা কেবল তার কৃপা বা প্রসাদ রূপের প্রয়োজন অনুসারে সেই পরমেশ্বরের হাত থেকে তার নিকটে নেমে আসে। এইরূপ চিন্তনে অবধারণে তার যাবতীয় মমত্বাভিমানে কেটে যায় এবং শ্রীগুরুর কৃপায় পরমেশ্বর পরম পদ লাভ করে। অল্পজ্ঞ প্রকৃত জীব মনে করে, আমি ব্যতীত কিংবা আমার আত্মীয় স্বজন বিত্ত সম্পদ ব্যতীত আমাকে সাহায্য বা সেবাকারীর আপন বস্তু আর কি আছে? আর আমাকে তো তা সংগ্রহ করতে হবে, তবেই তো আমি তা প্রাপ্ত হব। ঈশ্বর বা গুরু কি আমাকে কোনো কিছু চেষ্টা করে দেন? সুতরাং তার প্রতি বিশ্বাস বা শ্রদ্ধা রাখার বা কি প্রয়োজন? কিন্তু অবার্চীন হতভাগ্য জীব কিছুতেই বুঝতে পারে না যে শিশু সন্তানের পক্ষে তার পিতামাতা যেমন একান্ত আপনজন, তাদের স্নেহ ভালোবাসা দেখভালের ওপরে শিশুর বেঁচে ওঠা, বড় হয়ে ওঠা নির্ভর করে, তেমনি অজ্ঞানী দুর্বল জীবের পক্ষে এই বিপদ ভয় সংকুল সংসারে পরমেশ্বরের অসীম করুণা ও ভালোবাসা ব্যতীত বেঁচে থাকা বা বেড়ে ওঠা খুবই দুর্ঘর। পরমেশ্বর বা শ্রীগুরু জীবের পক্ষে অলক্ষ্যে সব ব্যবস্থা করে চলেছেন। পিতা মাতা বন্ধু বান্ধবের মধ্যে তিনি স্নেহ ভালোবাসা মায়া মমতা সৃষ্টি করে তাদের ওপরে লালন পোষণের ভার অর্পণ করেন। তিনি মাতার বক্ষে দুগ্ধ সঞ্চার করে এই অমৃত ধারার তাতে বলিষ্ঠ করে তুললেন। আবার অলক্ষ্যে অন্তর্যামী রূপে বহির্জগতে সদ্গুরু ও নানা রূপে প্রকট হয়ে জীবকে জ্ঞান প্রেমাদি দান করে তার চেতন সত্তাটিকে বিকশিত করেন।
জীব অজ্ঞানবশতই ভগবানের মোহিনী মায়ায় তা বুঝতে পারে না। শ্রীগুরু সাধু সৎশাস্ত্ররূপে সঙ্গ দিতে জীবকে তা বুঝিয়ে দেন। কেবল তখনই কোনো ব্যক্তি শ্রদ্ধাশীল বা জিজ্ঞাসু হয় বা অন্তর্মুখী হয়ে স্বীয় স্বরূপ সন্ধানের জন্য তৎপর হয়। উত্তরোত্তর তার গুরুপ্রতি শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা বর্ধিত হয়। সংসার যাত্রা বেশ সুচারুরূপে সম্পন্ন হতে থাকে। সে অতি সহজে সংসার সাগরে উত্তীর্ণ হয়ে যায় শ্রীগুরুর কৃপায়। বাস্তবিক জীব যে আমিত্বের অভিমান করে, জীবের আমি তো ঈশ্বর আমি ছায়া মাত্র। জীব আমি মায়াবশ, তাই মায়া পঙ্কে জড়িয়ে পড়ে। আর ঈশ্বর অহং মায়াধীশ, তার ইচ্ছা ও সান্নিধ্য মাত্রই মায়া চালিত হতে থাকে। জীব যদি তার আমি বা অহংকে ঈশ্বরমুখী করে তুলতে পারে, তবে ঈশ্বরের ভাব, গুণ, শক্তি সমস্তই তার মধ্যে সঞ্চারিত হয়ে পড়ে। তখন সে ব্রহ্মভূত ঈশ্বর না হয়ে ঈশ্বরের ন্যায় বৃহৎ পরম সার্থকতা প্রাপ্ত হয়। এইরূপ শ্রীগুরুকে দাস রূপে নির্লিপ্তভাবে দ্রষ্টারূপে সবকিছু দর্শন ও সংসার যাত্রা নির্বাহ করতে এই দুঃখ বিপদ সংকুল সংসারে বসবাস করে এক অপূর্ব রস ভোগ করে যায়। জীবনযাত্রা নির্বাহ করা তখন কেন মজার খেলা বা সংসারটি তখন একটি ক্রীড়াক্ষেত্র বলা যায়। জীবের এই নির্লিপ্ত দ্রষ্টা ভাবটি তার শিবভাব। এই শিব পদে অধিষ্ঠিত থেকেই সাধক শিবলোক, বিষ্ণুলোক, কৃষ্ণলোক ক্রমশ একটি পথ একটি দিব্য চিন্ময় লোক অতিক্রমণ করতে করতে অবশেষে শ্রীগুরুর পরম পদ পরব্রহ্ম সকাশে অধিষ্ঠিত হন। শরীর যতই সুন্দর হোক না কেন, কিংবা সুচারুভাবেই ভার্যাই যদি বা লাভ হয়, দিগন্তব্যাপী যশ, নির্মল চরিত্র, মেরুতুল্য সুবিশাল ধনরাশি যদি বা থাকে, তাতে আর কি হলো যদি গুরুপদে পাদপদ্মে মন না লগ্ন হয়। অর্থাৎ হে প্রভু, প্রণত জনের বিন্দু, হে করুণা সিন্ধু, আমাকে আপনাকে প্রণাম। আমি ভবসাগরে নিপতিত হয়েছি, আপনি অমোঘ কৃপা কটাক্ষপাত পূর্বক সরল করুণামৃত বর্ষণ দ্বারা আমাকে উদ্ধার করুন। আমি দুর্বার সংসারে দাবাগ্নিতে সন্তপ্ত, দূরদৃষ্টিরূপ বায়ু বেগে কম্পিত ও ভীত হয়ে আপনাকে শরণাগত নিলাম। আপনি আমার মৃত্যুর হাত হতে পরিত্রাণ করুন। আপনি ব্যতীত আমি আর কাহাকে আশ্রয়দাতা রূপে জানি না। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি।
যদি আপনাদের আমার উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন, আর নতুন নতুন উপস্থাপনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর শেষে যে কথা বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠাকুর নিগমানন্দ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা যুক্ত থাকবেন।